হুম,
জানি না। হ্যাঁ,
তুই তো চান করিস নি না? আমরা আসি, আমি তো এই যে চলে এলাম মঙ্গল পাণ্ডে ঘাট।
না, কলেজে যখন আসতাম তখনই এখানে।
আর শিবরাত্রির জন্য আজকে চান করে তারপরে এখানেই মন্দিরে জল ঢালবো। ওই যে সামনে গঙ্গা আর মহাদেবের মন্দির, মহাদেব আর পার্বতী।
তাড়াতাড়ি স্নান করে নেবে। হ্যাঁ, লাইন লাগার আগে।
হুম হুম হুম, চলো চলো। হুম, লাইন তো চলতে থাকবে।
হ্যাঁ, কিন্তু তুমি তাড়াতাড়ি করলে অ্যাটলিস্ট হয়ে যাবে।
আর দেখো এখানে একটা পার্ক আছে। হুম,
আমার তো মনে হয় যেন ছ সাত বছর হয়ে গেছে আমি এর ভিতর ঢুকছি অব্দি।
এসছিলি?
ছ সাত বছর।
এই দেখো চলে এসছি, দেখো হাই করো। হুম
আজ সোমবার ষোলোই ফেব্রুয়ারি, মহাশিবরাত্রির উপোস করলাম।
হুম
আর এই শিবরাত্রি দুদিন পড়েছে। রবিবার, রোববারটা তো সারাদিন ছিল, পাঁচটা থেকে লেগেছে, আর পরের দিন সোমবার, সোমবার পাঁচটা অবধি ছিল।
হুম, তো
এই জন্য সোমবারটা ভালো বার, বাবার বার দেখেই চলে এলাম। আর এই দেখো মা গঙ্গা, এখানে চান করব। তারপরেই ওই দেখো আমি চান করছি।
ফুল না, ফুল একবারে দিয়ে দাও, ফুল বেলপাতা। আর।
ঠাকুমা রিয়াঙ্কা কুন্ডু, প্রিয়াঙ্কা কুন্ডু, আলিমন দত্ত।
দেখো পুজো শেষ করে এবার আমরা বাইরে চলে এসেছি। আর এসে দেখো আমার মেয়ে টিপ পড়ছে, তোমাদেরকে সুন্দর করে দেখাবো। আর বেশ ভালো লাগে এই টিপটা পড়তে। যখনই আমরা মন্দিরে আসি আমরা মা মেয়ে কিন্তু এই যে দেখো ঠাকুরের মহাদেবের ইয়ে দেওয়া আছে, সেইভাবে ত্রিশূল দেওয়া খুব সুন্দর করে দিয়ে দেয়, টিপ পরিয়ে দেয়, খুব ভালো লাগে। চলো মেয়ে পড়ছে, দেখো কত সুন্দর লাগছে।
এবার আমাকে একটু ধরো।
আর এরপরে আমিও বসে গেছি, আমিও পরবো।
কি সুন্দর এটা, এই তুলোর ফুল বলে মনে হয়, শিমুল ফুলের, শিমুল ফুল সব পড়ে গেছে শিমুল গাছের। শিমুল গাছে কত সুন্দর ফুল, দেখলে একদম প্রাণ জুড়িয়ে যায়। আর হয়ে গেল পুজো। হ্যাঁ, দশ টাকা মালা বলছে।
মা দাও তো ফোনটা, এখানে খুব ভালো লাগছে ফটো তুলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা কি সুন্দর আয়না। চলো হয়ে গেছে আমাদের শিব শিব পুজো। এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। অনেকটা সময় লেগে যায়, চান করি, পুজো দেবো, অনেকটা ধূপ ধূপ দেখাতে দেখাতে। চলো।
আর বেরিয়ে এলাম গেট থেকে, বেরিয়ে পাশে এই যে মঙ্গল পাণ্ডে ঘাট, আর এই পাশেই কিন্তু চায়ের ব্যবস্থা আছে, চা বিস্কুট, রচা, দুধ চা, যে যেরকম খাবে, কফি, সব রকম ব্যবস্থা।
এই এটা কত বিক্রি করছো? এটা কার, তোমার? চল্লিশ টাকা করে।
এরপর চলে এলাম আর একটু পাশেই, মানে একটুখানি পাশেই আবার আরেকটা শিব মন্দির রয়েছে, সেখানেও আবার সবার জন্যেই কিন্তু গুছিয়ে এনেছি, এই মন্দিরেও জল ঢালবো।
চারিদিকে শুধু বাবা প্লেন যাচ্ছে। হ্যাঁ, ওই হেলিকপ্টার মাছ, হ্যাঁ দেখেছি। এবার আবার গাছের আড়াল পড়ে গেছে, আর দেখা যাবে না। আর এই যে এক মন্দিরে ঢেলে এলাম, এবার আর একটা মন্দিরে চলে এসেছি, এখানেও জল ঢালবো। গণেশ দা ভালো আছেন? ওই দাদাটা ওই যে গ্যাস নিয়ে যাচ্ছে, উনি আমাদের গ্যাস দিত, হঠাৎ রাস্তায় দেখা হয়ে গেল। অগ্নি নিবেদিতা, এখানে আছে মা সারদা। হুম,
লেখা তো অনলি জেন্টস।
অনলি জেন্টস, এই তো অনলি জেন্টস, লেডিসও তো আছে।
আমি আসার সময় দিয়ে চলে আসবো। আমি হচ্ছে কলকাতা থেকে করিয়ে নিয়ে আসার সময় তোমাকে দিয়ে চলে আসবো। তা ও এটা আমি এক্স্যাক্ট টাইম বলতে পারছি না, আমি কলকাতা থেকে করিয়ে নিয়ে আস্তে আস্তে যতক্ষণ সময় লাগে।
দেখো এখানে অনেক বড় লাইন পড়েছে, তাই একটু চেয়ার ছিল বসে পড়েছি, পা ব্যথা হয়ে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
मत लगाइए, बहुत भक्त है।
আর মেইন মন্দিরে ঢুকে পড়েছি। আর খুব ছোট জায়গা মন্দিরটা, আর এখানে আমার মেয়ে সব গুছিয়ে নিচ্ছে, কি কি দেবে ব্যাগের থেকে সব ঝুড়িতে গুছিয়ে নিচ্ছে।
चलो बाबू आ जाओ, आ जाओ, चलो आ जाओ, बाहर आ जाओ बाबू। चलो नीचे माता चलो, चलते रहो बाबू, चलते रहो, समय मत लगाओ। दीदी आ जाओ, दीदी आ जाओ।
এই তো পুজো কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো টোটো করে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর এখানে যে স্কুলটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলে মেয়ে পড়েছে, আর্মি পাবলিক স্কুল, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তা রোডের থেকে তো অত ভালো দেখা যায় না, তাই একটু কিছুটা নিলাম, সেটাই তোমরা দেখো।
দুটাই একদম।
আর এই তো বাড়িতে চলে এলাম। তার সকাল সকাল পুজো হয়ে গেল, ভালো লাগছে। এখন ঘরের পুজো করব। ঘরের পুজো একবার করে গেছি, আবার এখন আবার একটু করে তারপরে চাটা খাবো। আর আমি তো সারাদিন কিছু খাবো না, ওই ফলমূল সাবু এগুলো। আর মেয়ে পারে না থাকতে, ওই জন্য ওর জন্য একটু পরোটা আর নিরামিষ তরকারি করে দেবো।
করতে হবে না তরকারি, জ্যাম খাবো।
না না তরকারি ছাড়া খাওয়া যায় না, করা যাবে, হ্যাঁ ঠিক আছে। চলো আবার কখন আসি, ততক্ষণে তোমাদের আপডেটটা দিয়ে দিলাম যে আমরা চলে এসেছি মন্দির থেকে। কি সুন্দর এগুলো উঠছে, কি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই ফিল্টারটার জন্য আরো
হ্যাঁ ওই যে এই ওই বিল্ডিংটা, হ্যাঁ হ্যাঁ আরও সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
দেখো দেখো কি করছে।
কালু কোথায়? ও কালু উপরে।
এইটাতে দেখো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখন আসলো না ঘরে?
আমি বকলাম না, বললাম বাড়ি চল, নাহলে বাড়ি থেকে বার করে দেবো।
ও আচ্ছা, এরকম বলেছো।
বাড়ি চল। বাড়ির ছেলে দিনভর বাইরে থাকে। যা দরজা খোলা আমাদের জন্য। চাবি কোথায় মা?
চাবি তো ওখানেই থাকে সাইডে।
মা এখানে নেই?
তাহলে ফোন ভালো করে খোঁজার পরে যদি না পাওয়া যায় ফোন।
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর দেখো পঞ্চজবা, কি সুন্দর ফুটেছে, বেশ সুন্দর ফুটতে থাকে। আর নিচে আসা হয় না বলে আর ভিডিও করা হয় না। কি ভালো লাগছে দেখো, দারুণ।
আর বিকেল পাঁচটার সময় শিব চতুর্দশী চতুর্দশী।